নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs, তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন চরণবাবুর ট্যাক্সি করে যাচ্ছি শিমুলতলা। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখন দেবীপুর স্টেশনে এসে গেছি।
গন্তব্য স্টেশন বর্ধমান। পরবর্তী স্টেশন বাকিলা।
ঠান্ডা লস্যি হবে, ঠান্ডা দই লস্যি, গরমে যান ঠান্ডা, ঠান্ডা লস্যি হবে, ঠান্ডা দই লস্যি।
তো আমি এই বাগিলায় নামলাম, চলো যাওয়া যাক। তো দেখো আমরা এসে পড়েছি।
এরকম ডাবার দেখ না, ডাবার সামনে আছে কি রে মা গো।
হাই করে দাও একবার, হাই করে দাও
হ্যাঁ
হাই করে দাও, হাই করে দাও।
এবার, হাই করে।
হাই,
ওটা হচ্ছে টিয়াদির শাশুড়ি, আর সানাকে তো তোমরা চেনোই।
Viral.
কে এটা বলছে? কাকা
কে আছে সে অনেকে আছে তো, ওই তো আছে, তুমি দেখতে পাচ্ছ না?
কোথায়? না
তুমি বলো কেমন আছো তোমরা?
ভালো আছো? আমি দেখতেই পাইনি।
এটা ফোনেতে ছাড়বে, তোমাকে দেখাবো।
ফোনেতে ছাড়া হবে তোমার, তখন তখন দেখা যাবে তোমার।
মা গো, আরে বলিস না বলিস না, পাকা চুল বলা।
ভালো তো, এটাই তো ভালো,
হ্যাঁ মা গো,
Viral video.
Viral.
হ্যাঁ আমি ছানাকে দেখতে পাচ্ছি, তোকে দেখতে পাচ্ছি, ওকে আমাকে দেখতে পাচ্ছি।
Cut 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 cut.
আর কাউকে দেখতে পাচ্ছ না? আর কাউকে দেখতে পাবে, ওটা পরে দেখতে পাবে।
হ্যাঁ না, ও যে মা কি।
ওটা সানা তোমায় দেখিয়ে দেবে। দেখো এখন আমরা
Laptop
এই যে আমাদের সানা, তো সানা তোর ইয়েটা দেখা, তো ছবিটা একবার দেখা, কাট। এই দেখো, যা আবার দেখ কোথায় হাত,
হ্যাং করছে না।
একবার দেখ, ইয়ে করবি। এই যে আমাদের সানার ছবি। তো বন্ধুরা চলো, এতক্ষণ ধরে ল্যাপটপ ঘাঁটা, ফোন ঘাঁটা সব কিছু হয়ে গেছে, এবার চলো ওর লাঞ্চটা সেরে ফেলা যাক। তোমরা যাবে তো? চলো চলো চলো।
দাও না একটা পাঁপড়।
এই যে আমার সানা এখন খাচ্ছে। তো বন্ধুরা আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর মেনুগুলো কী কী ছিল সানা বলে দিচ্ছে তোমাদেরকে, তোমরা শুনে নাও।
এঁচোড়ের তরকারি,
না তার আগে কি চিপস
চিপস, আলুর চিপস, টক ডাল, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, টক দই, মিষ্টি দই।
জমিয়ে খাওয়া হয়েছে, পেট একদম ভরে গেছে। তো চলো এবার একটু ঘুম দেওয়া যাক, শরীরটা একটু ফ্রেশ করতে হবে, তাই না? তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ হচ্ছে। আবার নেক্সট ভিডিও বিকাল থেকে কি হচ্ছে সব কিছু আসছে, দেখবে তো অবশ্যই। প্রত্যেক দিনের ভিডিও তোমরা ওয়াচ করতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লেগে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তো সকলকে tata, bye bye, good night.
Tata, bye bye, night.